নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের 4ঠা চৈত্র 1430, ইংরেজির 18ই মার্চ 2024 সোমবার, সূর্যোদয় ভোর 5টা 48 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 43 মিনিটে। তিথি শুক্লা নবমী থাকবে রাত্রি 2টো 29 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা দশমী। কালবেলা সকাল 7টা 18 মিনিট থেকে বেলা 8টা 47 মিনিটের মধ্যে, বারবেলা দুপুর 2টো 44 মিনিট থেকে বিকেল 4টে 14 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি 10টা 15 মিনিট থেকে রাত্রি 11টা 56 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি 2টো 29 মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পূর্ব দিকে, তারপর চলে যাবেন উত্তর দিকে। আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষা গ্রহণ ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি। যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল শিশুটি কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। আর একটা কথা, আমি জানি আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, অনেক কমেন্ট করেন, প্রচুর ফোন করেন, সবথেকে বেশি আপনারা ফোন করেন, আপনারা সব কিছু করেন। কখনো কখনো এত ফোন আসে যে আমি নিজে অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, কিন্তু তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং তার উত্তর দিই। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে দেখতে দেখতে বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছতে পারে না। বন্ধু, আমি সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে আপনি বেল আইকনটা বাজিয়ে দিন। আপনার মোবাইলে দেখুন ডান দিকে একটা ঘন্টার চিহ্ন আছে, তাতে একটা জাস্ট টাচ করে দিন, তাহলে বেল আইকনটা বেজে যাবে এবং আমার এই চ্যানেলে সম্প্রচারিত 1000-এরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র, বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? আপনি কাউকে বশীকরণ করতে চান নিজের হাতে, কোনো তান্ত্রিকের দ্বারা না, আপনি নিজের হাতে বশীকরণ করবেন। আমার এই চ্যানেলে আছে, আমার গ্যালারিতে আছে। আপনার আর্থিক অনটন যাচ্ছে, টাকা পয়সা পাচ্ছেন না, ব্যবসা মন্দা যাচ্ছে, আপনি কি করবেন এখানে দেওয়া রয়েছে। আপনি আমার গ্যালারিতে ঢুকুন, পেয়ে যাবেন। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, কেন যাচ্ছে, কি করতে হবে, আমার গ্যালারিতে ঢুকুন, পেয়ে যাবেন। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে, কি করলে আপনারা ভালো থাকবেন, আপনাদের মনের মিল হবে, সব দেওয়া রয়েছে। আরও অনেক কিছু কথা বলবো, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, অধৈর্য লাগবে আপনাদের। তাই আবার বলছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আপনার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে নিন। সেই সঙ্গে আমি যে ভিডিও ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ইউটিউব কোম্পানি নিজে দায়িত্ব নিয়ে আপনার কাছে আমার ভিডিওটা পাঠিয়ে দেবে। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সন্ধ্যে 6টা 11 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্র বর্ণ, আদ্রা নক্ষত্র, নরগণ, সারমেয় বা কুকুরজনী এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায়। কিন্তু আগামীকাল সন্ধে 6টা 11 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে মিথুন রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশোত্তরীর মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ক, ছ, ম অথবা উ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।